সকলকে আমার শুভ স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকে স্বাধীনতা দিবস উপলক্ষে আমার ছোট্ট বক্তব্যটি পেশ করছি। আজ 15th August. এই দিন শুধু ক্যালেন্ডারের একটি তারিখ নয়, এটি আমাদের ইতিহাসের সোনালি অধ্যায়, আমাদের গর্ব, আমাদের পরিচয়। 1947 সালের এই দিনে দীর্ঘ 200 বছরের পরাধীনতার শৃঙ্খল ভেঙে ভারত পেয়েছিল তার বহু প্রতীক্ষিত স্বাধীনতা। কিন্তু এই স্বাধীনতা বিনামূল্যে আসেনি। এটি এসেছে অসংখ্য স্বাধীনতা সংগ্রামীর ত্যাগ, রক্ত, ঘাম আর অগণিত আত্মবলিদানের বিনিময়ে। ভগৎ সিং, যিনি হাসি মুখে ফাঁসির মঞ্চে গিয়েছিলেন, ক্ষুদিরাম বসু, যিনি কিশোর বয়সে প্রাণ দিয়েছিলেন দেশের জন্য, নেতাজি সুভাষচন্দ্র বসু, যিনি বলেছিলেন, তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব, মহাত্মা গান্ধী, যিনি অহিংস আন্দোলনের মাধ্যমে দেশকে একত্র করেছিলেন, এবং মাতঙ্গিনী হাজরা, যিনি শেষ নিঃশ্বাস পর্যন্ত জাতীয় পতাকা হাতে এগিয়ে গিয়েছিলেন। এরা কেবল কয়েকটি নাম নয়, প্রকৃতপক্ষে এই দেশের প্রতিটি কোণ, প্রতিটি গ্রাম, প্রতিটি শহর, সব জায়গাতেই লুকিয়ে রয়েছে অনেক অজানা নায়কদের কাহিনী, যারা নিজেদের জীবন উৎসর্গ করেছিলেন স্বাধীনতার জন্য। কিন্তু স্বাধীনতা মানে শুধু শত্রুর শৃঙ্খল ভাঙা নয়, স্বাধীনতা মানে নিজের দেশকে সম্মান করা, ভালোবাসা এবং তার উন্নতির জন্য কাজ করা। আজও আমাদের লড়াই চালিয়ে যেতে হবে দারিদ্র্য, অশিক্ষা, দুর্নীতি, অসহিষ্ণুতা ও সামাজিক ভেদাভেদের বিরুদ্ধে। আমরা ছাত্র, আমরা শিক্ষক, আমরা কৃষক, আমরা সাধারণ নাগরিক, আমাদের সবার দায়িত্ব আছে এই দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার। চলুন আজ আমরা প্রতিজ্ঞা করি, আমরা ঐক্যের বন্ধনে আবদ্ধ থাকব, দেশের প্রতি আমাদের কর্তব্য পালন করব এবং আগামী প্রজন্মের জন্য রেখে যাব এক সমৃদ্ধ, সুন্দর ও শক্তিশালী ভারত। Jaihind. যদি বক্তব্যটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, SHARE করবেন আর COMMENT করে জানাবেন কেমন লাগলো। ধন্যবাদ।